মানসিক শান্তির চেয়ে পৃথিবীতে আর কোনো শান্তি নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই বলেছি মানসিক শান্তি। মানুষের জীবনে মানসিক শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর সেই শান্তিটা যদি এরকম একটা পরিবেশে যেয়ে পাওয়া যায় তাহলে তো কথাই আলাদা। এত সুন্দর একটা জায়গা এর আগে কখনোই আমার যাওয়া হয়নি, এই প্রথম আমি এই জায়গাটাতে গিয়েছি। সম্পূর্ণ একটা চর এলাকা এটা, দেখতেই পাচ্ছেন আশেপাশে কোনো বাড়ি নেই, একেবারে ফাঁকা। এই জায়গাটা এবং রাস্তাটা পুরোটাই পানি দিয়ে ভরা থাকে সব সময়। যখন পানিটা শুকিয়ে যায় তখন সবাই এখানে ক্ষীরা চাষ করে। আর জায়গাটা এত সুন্দর ছিল, এত ফাঁকা জায়গা ছিল, কোনো প্রকার মানুষের কোলাহল বা কোনো গ্যাঞ্জাম, রাস্তার যানজট কোনো কিছুই নেই এখানে। জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এত সুন্দর পরিবেশ, মনমুগ্ধকর পরিবেশ, কোনো প্রকার হইচই নেই। আমি ক্ষীরার একটু ভিডিও করে নিচ্ছিলাম। ক্ষীরা গাছে অনেক অনেক ক্ষীরা গাছ ছিল, কিন্তু একটাও পোক্ত ছিল না খাওয়ার মতো। আশেপাশে কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই। আমরা মন মতো ওখানে অনেক মজা করেছি। আর এই পাশটাতে দেখতেই পাচ্ছেন কতগুলো গরু নিয়ে এসেছে কিছু মানুষ নদীর পাড় থেকে, ওপার থেকে নিয়ে এসেছে এপারে খাওয়ার জন্য, আবার নিয়ে যাচ্ছে বিকেল হয়েছে জন্য। আর এই পাশে আমরা নদীর ধারে এসে অনেক মজা করেছি। আমার ছেলে দৌড়াদৌড়ি করছে, আমি ছবি উঠাইছি। মানে কোনো মানুষ নেই যেহেতু, আমরা তিনজন চারজন মানে খুব মজা করেছি এখানে। আমার ছোট ছেলে, আমি। আর নদীর যে পাশের বাতাসটা, এটার কথা আর কি বলবো, প্রকৃতির বাতাসের কথাই আলাদা। এতটা ঠান্ডা, তার মধ্যে নদীর পাড়ে কোনো ঠান্ডাই নেই। নদীর ধারে কিন্তু যতই শীত থাকুক, ওখানে গেলে, নদীর পাড়ে গেলে কিন্তু ঠান্ডা লাগে না। এখানে আমি আমার ছেলেকে বলেছিলাম আমার ছবি উঠাতে, সে আমার ছবি না উঠে ভিডিও করে দিয়েছে। আর এই পাশে দেখুন আমার ছেলে কত খেলা করছে, ওর বাবার সাথে ওখানে ছিল, আমাকে দেখে এ পাশে আসলো। আর আমি এখানে ভিডিও করছিলাম, আমার ছেলে লাফাচ্ছে বারবার, উঁচু থেকে নিচে নামছে। এখান থেকে মাটি কেটে কেটে সবাই নিয়ে যাচ্ছে, সম্ভবত এই মাটি দিয়ে ইট তৈরি করে। আর নৌকা যাচ্ছে একটার পর একটা। এখান থেকেই কিছু দূর পরে ছাতির চর দেখা যায়। ছাতির চরে বৃষ্টি হলে অনেক মানুষের যাওয়া আসি করে, মানে ওখানে ভালোই একটা পর্যটন এরিয়ার মতো হয়ে যায়। এই কিছুক্ষণ সময় থেকে এখান থেকে আমরা চলে যাচ্ছি। প্রকৃতিটা দেখুন কত সুন্দর।
যারা প্রকৃতি ভালোবাসে তাদের কাছে এই পরিবেশটা খুবই ভালো লাগবে। আর সূর্য ডুবার মুহূর্তটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানে অনেকেই আসছে, ছোট ছোট ভাইরা সাইকেল চালাচ্ছে বিকেলবেলায়। ভাইয়াটাকে দেখছিলাম হাত ছেড়েই সাইকেল চালাচ্ছিল, আর আমাকে দেখে লজ্জা পেয়ে আবার হচ্ছে নর্মালি সাইকেল চালাচ্ছিল। তখন আমি বললাম, ভাইয়া তুমি আরেকবার এরকম হাত ছেড়ে সাইকেলটা চালিয়ে দেখাও। তখন সে আমার কথা শুনে আবার হাত ছেড়ে সাইকেল চালাচ্ছে। এদিকে চলে আসছি আমরা সামনে, দেখতেই পাচ্ছেন সবাই এই সময়টা সাইকেল নিয়ে বের হয়েছে, মানে দূর দূর থেকে এসেছে, যেহেতু রাস্তাটা ফাঁকা, এদিক দিয়ে তেমন একটা কোনো গাড়ি যানবাহন চলে না। আর পাতার যেহেতু জমি, চর এলাকা, চরের মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগছিল আমার। আর ওই যে দেখতেই পাচ্ছেন চরের ভিতরে গরু সবাই নিয়ে এসে ছেড়ে দিয়েছে। আর এখানে আমার ছেলে বক ধরতে যাবে, বক ধরতে গিয়ে নিজেই পড়ে গেল। ও নাকি বক ধরবে, দৌড়ে বক ধরতে যাচ্ছে। এদিকে আমাদের ছেড়ে আমার জামাই আমার ছোট ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। আর আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা যাব তো। আসলে মজা করলাম, ওরা যাচ্ছিল আমি ভিডিও করলাম। আমরা যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেখান থেকে গিয়ে বিকেলবেলা, আর সেখান থেকে বের হয়ে একটু খাওয়া দাওয়া করলাম আমরা ডাক বাংলো। এখানে একটা হচ্ছে এটা কি বলে ছোট একটা জায়গা, এখানে খাওয়া দাওয়া করলাম আমরা। ফুচকা, পিৎজা। আমার ছেলে ফুচকা খাওয়ার স্টাইল দেখুন কত সুন্দর করে টকে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। ওকে আমি প্রথমে টক দেইনি, ও নিজে থেকে টক ভরিয়ে নিচ্ছে। মানে ও খেতে পারুক আর না পারুক, ওর সব কিছু চাই, ও এভাবেই নিয়ে নিয়ে খাচ্ছে। আর আমরা এখানে কিছু সময় কাটিয়ে বাসায় চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এবং প্রকৃতিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।